Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 20 নম্বর অধ্যায় বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণার 230, 231 এবং 232 এই তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এর আগের যতগুলো পৃষ্ঠা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা অঙ্ক সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও পর্যন্ত দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে 230 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা, কাগজ কাটা খেলা। বলছে আজ আমরা স্কুলে বিভিন্ন দলে ভাগ হয়ে কাগজ কেটে মজার খেলা খেলবো। আমরা প্রত্যেকে বৃত্ত এঁকে বৃত্তাকার ক্ষেত্রে কাগজ কেটে পিচবোর্ডের উপর আটকিয়ে নানা রং দিলাম ও নানা রঙের এগুলো বলেছি, ঠিক আছে? এখানে বলছে দেখো, বলছে প্রথমে একটা আয়তক্ষেত্রে কাগজ কেটলাম। এখানে একটা আয়তক্ষেত্র ছবি এঁকেছে। আয়তক্ষেত্র কাকে বলে? যে বিপরীত বাহুগুলো সমান হয়, এই বাহুর সঙ্গে এই বাহু সমান হবে, এই বাহুর সঙ্গে এই বাহু সমান হবে। তাহলে এটাকে মাঝ বরাবর কেটেছে দেখো, কেটে বলছে আয়তক্ষেত্রের কাগজে কোনাকুনি কাটলাম। এবার আমরা বৃত্তের উপরে এই কেটে নেওয়া ত্রিভুজের ক্ষেত্রে কাগজ এমনভাবে বসালাম যাতে কাগজের এবিসি কোণের বি বিন্দু বৃত্তের উপর থেকে এবি ও বিসি বাহু বৃত্ত দুটিকে বিন্দুকে ছেদ করেছে। যেমন এই যে দেখো, এই যে বসিয়ে এই যে বৃত্ত এঁকেছে, এই যে ছেদ করেছে, দেখেছো? এই একটা এই যে দেখো এবিসি কোণে বি বিন্দু বৃত্তের উপর এই যে বি বিন্দু বিসি এবি ও বিসি বাহুর, তাহলে এবি, এই যে এবি আর বিসি বাহুকে কি করছে? ছেদ করেছে। বলছে যে বিন্দু দুটিতে এবি ও বিসি বাহু বৃত্তকে ছেদ করেছে তাদের নাম দিলাম পি ও কিউ। এই যে দেখো, এই একটা বিন্দুতে ছেদ করেছে, এই একটা বিন্দুতে ছেদ করেছে, এর নাম দিয়েছে পি আর কিউ। এবার বলছে এবার পি ও কিউ বিন্দু দুটি যোগ করে পি কিউ সরলরেখাংশ পেলাম। তাহলে এই দুটোকে যোগ করেছে একটা সরলরেখাংশ পেয়েছে, যার নাম হলো কি পি কিউ সরলরেখাংশ। বলছে এই কি পি কিউ সরলরেখাংশ বৃত্তের ব্যাস না ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে আমাদের এই পি কিউ এটা কি বৃত্তের হয়ে যাবে তোমার ব্যাস। এবার স্কেলের সাহায্যে পি কিউ সরলরেখাংশের মধ্যবিন্দু ও নিলাম। দেখো স্কেলের সাহায্যে একটা মানে মিডিল বরাবর যদি 4 সেমি হয় 3, তাহলে 2 সেমিতে একটা কী করেছে, একটা বিন্দু নিয়েছে যার নাম হলো ও বিন্দু। তাহলে এই ও বিন্দু হলো বৃত্তের বৃহত্তম কেন্দ্র। তাহলে এইটা হলো বৃত্তের সরি ও বিন্দু হলোই আমার বৃত্তের কেন্দ্র। এই যে ও বিন্দুকে কী করছে বৃত্তের কেন্দ্র ভেবেছে। তাহলে পি ও সরলরেখাংশ কী, তাহলে কী হবে পি ও, এই যে পি ও সরলরেখাংশ কী হবে বৃত্তের হয়ে যাবে তোমার ব্যাসার্ধ, ঠিক আছে? কারণ কি পুরোটাই হয়ে গেলে ব্যাস হয় এবং অর্ধেক হয়ে গেলে ব্যাসার্ধ হয়ে যায়। নেক্সট 231 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বলছে এবার আমরা অন্যভাবে কেন্দ্র পেতে পারি। বলছে খাতায় বৃত্ত এঁকে কেটে নিয়ে বৃত্তাকার ক্ষেত্র বৃত্তাকার চাকতি পেলাম। এই দেখো এই যে বৃত্তাকার চাকতি পেয়েছে, এই বৃত্তাকার ক্ষেত্র সমান দুভাঁজ করলাম, তাহলে এটাকে সমান দুভাঁজ করেছে, তাহলে কি পেলাম অর্ধবৃত্তাকার চাকতি না বৃত্তাকার চাকতি পেলাম? অবশ্যই অর্ধবৃত্তাকার পেলাম, তাহলে এটা হবে অর্ধবৃত্তাকার চাকতি। বলছে এবার এই অর্ধবৃত্তাকার চাকতিকে আবার সমান দুভাঁজ করলাম, তাহলে এটাকে দেখো আবার সমান দুভাঁজ করেছে। এবার কাগজে বৃত্তাকার চাকতির ভাঁজ খুলে দিলাম, নাম দিলাম এই বৃত্তের ও বিন্দু। তাহলে কি এই বৃত্তের ও বিন্দু, তাহলে কি এই যে ও বিন্দু হয়ে যাবে বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাবে কি বৃত্তের ব্যাসার্ধ।
এই লিখে দিলাম বৃত্তের ব্যাসার্ধ। এই বৃত্তের ও এ সরলরেখাংশ, তাহলে কি ও এ, এই যে ও এ সরলরেখাংশ কী হবে? ব্যাস হয়ে যাবে, কারণ পুরোটা হলে ব্যাসার্ধ এবং হাফটা হলে ব্যাস হয়। তাহলে এসি সরলরেখাংশ, এসি সরলরেখাংশ কী হবে? এসি সরলরেখাংশ হবে তোমার ও এ, ঠিক আছে? ও এ সরলরেখাংশের ব্যাস এবং এসি সরলরেখাংশ কি? তাহলে এসি সরলরেখাংশ হবে ব্যাসার্ধ, এসি সরলরেখাংশ হবে কি? এসি সরলরেখাংশ, এসি সরলরেখাংশের ও এ। তাহলে এখানে দেখো ও বিন্দু, ও বিন্দু, ও বিন্দু তোমার পেয়ে গেলাম, অর্ধবৃত্তাকার কেন্দ্র পেয়ে গেলাম, ঠিক আছে? অর্ধবৃত্তাকার ও বি, সরি এখানে একটু ভুল হয়ে গেল, এটা হবে তোমার কেন্দ্র, ঠিক আছে? তাহলে ও বিন্দু হবে কেন্দ্র, আর এটা হয়ে যাবে তোমার ব্যাসার্ধ, এটা হবে তোমার ব্যাসার্ধ এবং এসি হবে ব্যাস হবে, ঠিক আছে? এটা কেন্দ্র, ব্যাসার্ধ এবং ব্যাস। বলছে দেখছি এসি সমান 2 ইন্টু, তাহলে এসি, এসি কোথায়? এই যে এসি, এসি কিন্তু 2 ইন্টু কী হবে? 2 ইন্টু ও এ হবে নাকি ওসি হবে? 2 ইন্টু ও এ হবে। দেখো কেন, দেখো এসি পুরোটা সমান 2 ইন্টু ও এ, ও কে দুবার করলে এসি পেয়ে যাবো, বুঝতে পেরেছো? বলছে তাহলে ব্যাসের দৈর্ঘ্য সমান তাহলে কি 2 ইন্টু কিসের দৈর্ঘ্য? 2 ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে, ঠিক আছে? তাহলে ব্যাসের দৈর্ঘ্য সমান 2 ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য হয়ে যাবে। এবার বলছে এবার আমরা বৃত্তাকার চাক থেকে দুভাঁজ করি, কিন্তু আমার বৃত্তের দুভাঁজ সমান হয়নি, এরকম ছোট ছোট বড় দুভাঁজকে কি বলবো? তাহলে এরকম ছোট, এই দেখো এখানে ভাঁজ করেছে ছোট বড় রয়েছে, তাহলে ছোট বড়কে কি বলবে? তাহলে দেখো ভাঁজ করা বৃত্তাকার ক্ষেত্রে ছোট অংশকে উপবৃত্তাকার, তাহলে ছোট অংশকে উপবৃত্তাকার এবং বৃত্তাকার ক্ষেত্রে বড় অংশ কি হলো? অধিবৃত্তাংশ। তাহলে ছবিতে দেখছি, APB, তাহলে APB এটাতে কি অঞ্চল হলো, কি বৃত্তাংশ? তাহলে এই যে ছোট অংশ কি বলে? ছোটকে APB, তাহলে ছোট, তাহলে ছোট অংশ কি বলে? উপবৃত্তাকার, তাহলে এটা হবে উপবৃত্তাংশ এবং এটা হবে বড়টাকে বলে অধিবৃত্তাংশ। এবারে বলছে কি দেখো, বলছে মাইকেল পেন্সিল কম্পাস সাহায্যে অনেকগুলো বৃত্ত আঁকলো, এই বৃত্তগুলির ভেতরে বৃত্তের উপরে একটি বিন্দু থেকে বৃত্তের উপরে অপর বিন্দু পর্যন্ত একে অপর সরলরেখাংশ আঁকলো। এখানে দেখো বিভিন্ন রকমের সরলরেখাংশ এঁকে প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমাদেরকে এখানে যে প্রশ্নগুলো দিয়েছে এর অ্যান্সারটাকে আমাদেরকে সমাধান করে বের করতে হবে। তাহলে দেখো এখানে প্রথম ছবিতে বলছে কেন্দ্র, তাহলে প্রথম ছবিতে ভালো করে খেয়াল করবে ওর কেন্দ্র হবে ও। এই দেখো প্রথম ছবি যে, এই দেখো এই যে এখানে প্রথম ছবি দেখো, প্রথম ছবি, এই যে প্রথম ছবি কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে। তারপরে কি জানতে চেয়েছে? তারপরে জানতে চেয়েছে ব্যাসার্ধ ও এ ও বি, ব্যাসার্ধ কোথায়? এই যে পুরোটাই ব্যাসার্ধ ও এ ও বি ব্যাসার্ধ, হাফ ব্যাস কী হবে? তাহলে ব্যাস হবে এ বি, পুরোটা হয়ে যাবে। তাহলে ব্যাস আমাদের লিখতে হবে, ব্যাসার্ধ দৈর্ঘ্য লিখতে হবে, ব্যাসের দৈর্ঘ্য আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি তুমি এখানে দেখো তুমি যদি এখানে ব্যাসার্ধ দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্য লিখতে চাও, তাহলে দেখো এখানে ব্যাসার্ধের দৈর্ঘ্য তোমার ব্যাসের দৈর্ঘ্য হয়ে যাবে তোমার ইয়ে 2 × 4 সেন্টিমিটার। ওজন করে এই যে এখান থেকে এখান দেখো মেপে দেখবে ব্যাসার্ধ কোনটা, এ বি, এ বি হবে তোমার ব্যাসার্ধ, এ বি হবে ব্যাসার্ধ, ঠিক আছে। আর ব্যাস কোনটা? ব্যাস হচ্ছে সরি এ বি, এ বি হচ্ছে তোমার ব্যাস, ঠিক আছে। এই ব্যাসের দৈর্ঘ্য কত হবে? 24। তাহলে ব্যাসের অর্ধেক কী হয়ে যায়? ব্যাসার্ধ হয়ে যায়, ব্যাসের অর্ধেক তো ব্যাসার্ধ, তাহলে ওর এ কী হবে? 1.2। এছাড়া ব্যাস ছাড়া অন্য যে, তাহলে ব্যাস ছাড়া এখানে অন্য যে কী কী রয়েছে? ব্যাস ছাড়া অন্য যে তোমার রয়েছে, এই দেখো এখানে কী দিয়েছে, এই যে সিবি আর সিএ, এই যে দেখো সিবি এবং সিএ, এরকম করে বাকি দুটো আমাদেরকে লিখতে হবে। তাহলে দ্বিতীয় ছবিতে দেখবে তোমার কেন্দ্র হবে পি আর ব্যাসার্ধ হবে পিএস, ব্যাসার্ধ হবে পিএস, পি কিউ এবং আর পি, ঠিক আছে। তারপর দেখো এর ব্যাস হবে কিউএস আর ব্যাসের দৈর্ঘ্য তোমার হয়ে যাবে 2.4, আর এটা 2.4 হলে ব্যাসার্ধ হবে 1.2, আর এই ব্যাস ছাড়া অন্য যে কী হবে? ইউ আর ভি হবে। তারপর দেখো তৃতীয় ছবি, তৃতীয় ছবিতেও দেখবে কেন্দ্র রয়েছে, কেন্দ্র রয়েছে এক্স, ব্যাসার্ধগুলো দেখবে এক্স জেড এবং এক্স ওয়াই হবে, ঠিক আছে, উল্টে উল্টে দেখবে এটাই হবে, ঠিক আছে। তারপর একই রকমভাবে এর দৈর্ঘ্য 2.4, তাহলে এর কত হবে? 1.2, আর ব্যাস কত? ব্যাস হয়ে যাবে তোমার ওয়াই জেড, আর ব্যাস ছাড়া অন্য যে হবে এম আর এন, ঠিক আছে, এম আর এন হবে। এবারে বলছে দেখছি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্যের কি? বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্যের দুগুণ, তাহলে বৃত্তের ব্যাসই হলো এর বৃহত্তম জ্যা, তাহলে বৃত্তের ব্যাসই হলো তার বৃহত্তম জ্যা। এবারে দেখো কি বলছে, আমি পেন্সিল কম্পাস দিয়ে একটি বৃত্ত আঁকলাম, তারপর বৃত্তের উপর দুটি বিন্দু নিলাম। দেখো বৃত্ত এঁকেছে, বৃত্তের উপর দুটো বিন্দু নিয়েছে, প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি, প্রথম ছবি, দ্বিতীয় ছবি। তাহলে দেখো কি বলছে, এইগুলিকে বৃত্তচাপ বলা হয়। তাহলে এইগুলোকে কি বলে? বৃত্তচাপ। APB, এই যে দেখো APB, এটাকে বলে, এই ছোট চাপকে কি বলা হয়? উপচাপ, এবং বড় চাপকে, এই যে দেখো এই বড় চাপকে বলে অধিচাপ। তাহলে এখানে বলছে প্রথম ছবিতে, এ ও বি বিন্দু দুটি বৃত্তকে দুটি চাপে গঠন করেছে, যেমন APB, দেখো APB এবং AQB। তাহলে এই APB, তাহলে এই APB কি হবে? এই APB হয়ে যাবে তোমার উপচাপ, ঠিক আছে। আর AQB কি হবে? AQB হবে অধিচাপ, কারণ এর আগেরটা আমরা পড়েছি, দেখো ছোটকে কি বলে? ছোটকে অংশকে উপবৃত্ত উপচাপ এবং বড়কে বলে অধিচাপ। তাহলে দ্বিতীয় ছবির, এই দেখো দ্বিতীয় ছবির ড্যাশ ও ড্যাশ বিন্দু দুটি বৃত্তকে দুটি চাপে ভাগ করেছে। তাহলে কি কি, এই যে দেখো এক্স আর ওয়াই, দ্বিতীয় ছবিতে এই যে এক্স আর ওয়াই, তাহলে এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই। এবার বলছে এরা বৃত্তের অর্ধাংশ, এখানে অধিচাপ আর উপচাপ নেই, তাহলে বলছে এখানে অধিচাপ আর উপচাপ কোনো কিছু নেই, দুটি চাপের দৈর্ঘ্যই কি, দুটি চাপের দৈর্ঘ্যই তোমার হবে তোমার সমান। এখানে দুটো চাপের, এখানে দেখো কি বলছে, দুটো চাপ, এখানে বলছে উপচাপ অধিচাপ হয়ে গেল, তাহলে এক্স ওয়াই, সরি এখানে দেখো এই যে হ্যাঁ হয়ে গেল ও সমান। এবার বলছে এক্স ও এক্স ওয়াই, এক্স আর ওয়াই, তাহলে এক্স ও, এই যে দেখো এক্স আর ওয়াই কোথায়, এক্স আর ওয়াই, আর এটা কি X S Y, X S Y, দুটি সমান মাপের কি, দুটো সমান মাপের হবে তোমার, এটা হবে তোমার বৃত্ত চাপ।
এবার বলছে মাইকেল পেন্সিল কম্পাস দিয়ে বৃত্ত এঁকে বৃত্তক্ষেত্রটির বিভিন্ন অংশ রং করে রঙিন বৃত্তাকার চাকতি তৈরি করছে। এখানে এখন রঙিন বৃত্তাকার চাকতি আমরা কয়েকটা দেখতে পাচ্ছি। এখানে কি বলছে, এই বৃত্তাকার ক্ষেত্রে বা ক্ষেত্র বা চাকতির প্রতিটি রঙিন অংশকে কি বলে? বৃত্তকলা। এইগুলোকে প্রতিটি যে একটা এইটা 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 এর প্রতিটা একে কি বলে? বৃত্তকলা বলা হয়। তাহলে প্রথম ছবিতে কটি বৃত্তকলা রয়েছে? একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে এটাতে 6টি বৃত্তকলা রয়েছে। বলছে কোনো বৃত্তের কোনো বৃত্তাচাপ দুটি ব্যাসার্ধের দ্বারা সীমাবদ্ধ বৃত্তাকার ক্ষেত্রের অংশকে কি বলা হয়? বৃত্তকলা বলা হয়। তাহলে দ্বিতীয় চাকতিতে দেখছি কটি বৃত্তকলা রয়েছে? দ্বিতীয় চাকতিতে দেখছি আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 8। বৃত্ত চাকতিতে তোমার 8টি বৃত্তকলা রয়েছে। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এত থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।